আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আসছি পঞ্চবটি চা বাগান। যদি একটু আমার সাথে আপনাদেরকে দেখাই, এটা আসলে পঞ্চবটি চা বাগানটার এক কর্নারে। শুরুতে এসে এই জায়গাটা অনেক নিরিবিলি, নিচে বনাঞ্চল, গাছপালা, এই জায়গাটাতে একটু ভালোই লাগে আমার। আর এখন অলরেডি মানে চায়ের রমরমা মৌসুম, মানে নতুন কুড়ি আসতেছে। দেখেন আসলে চা পাতার এখন মৌসুম চলতেছে, বর্ষা শেষ হয়ে গেছে, প্রতিদিনই এক টুকটুক করে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টিতেই এই যে কচি পাতা উঠতেছে। তো চা পাতা সাধারণত উঠানো হয় দুটো পাতা একটি কুড়ি, একটা পাতা, এটা পাতা, এই যে একটা কুড়ি, এভাবেই আসলে এখান থেকে চা পাতাগুলো উঠানো হয়। এবং ওইদিকে একটা ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে চাটা উৎপাদন হয়, বিশাল এরিয়া, এবং ওইদিকে উপজাতি আছে। সো আমি শুরুতে এইদিকে ঢুকলাম যে আসলে উপজাতিদের ওইদিকে যাব, আসলে ভিডিও ধারণ বা ক্যামেরা দেখলে একটু তারা বিরক্তই অনুভব করে, বাইরে থেকে কে কেন আসছে। হ্যাঁ, তো আসলে আমি চাই না তারা বিরক্ত অনুভব করুক, এই কারণে ওইদিকে আসলে আমি ভিডিওটা শ্যুট করতেছি না। এটা জাস্ট শুরু মাত্র, নিচে থেকে আমরা উঠে আসছি। এটা এখন আমরা টিলাটার উপরে আছি, সামনে আরও অনেক টিলা আছে। গোধূলি লগন, সূর্যটা দেখেন মনে হচ্ছে একদম সেদ্ধ ডিমের কুসুমের মতো, আশা করি দেখা যাচ্ছে। আমি অবশ্য গাছের একটু আড়ালের কারণে অল্প দেখতে পাচ্ছি। তো আসলে পঞ্চবটি চা বাগানটা অবস্থিত ফটিকছড়ি কাজিরহাট এরিয়াতে। হ্যাঁ, ফটিকছড়ি থেকে হেয়াকো যাওয়ার যে রাস্তাটা আছে, সেই রাস্তাটা যাওয়ার সময় এখানে কাজিরহাট নামক এক জায়গা আছে। কাজিরহাট নামক জায়গা থেকে আপনারা যদি নারায়ণের হাটের দিকে আসতে ধরেন, ঠিক নারায়ণহাট এবং কাজিরহাটের মাঝামাঝি একটা আপনার রাস্তার বাম পাশেই সাইনবোর্ড পাবেন, যেখানে লেখা আছে পঞ্চবটি চা বাগান। একদম রাস্তার সঙ্গে একটা ব্রিজ পার হয়ে হাতের বাম পাশেই, হ্যাঁ, একটা হিয়ারিং রাস্তা, ইট বিছানো রাস্তা, ভালো, খুব যে খারাপ তা না। সেই হিয়ারিং রাস্তা দিয়ে বেশ কিছুটা সামনে আগায় আসলেই আপনারা ইয়াটা পাবেন। আমার ছোট ভাই ও বাইকে করে ফটো সেশন করতেছে। ও তো ফটো, আমরা যেমন বলি না ওয়ার্কহলিক, ও হচ্ছে হলো ফটোহলিক বলা চলে আর কি, যে ফটোতে আসক্ত। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম আর কি, তো আপনারা এখানে আসতে পারেন, এখানে প্রাইভেট কার নিয়েও আসা যায়, মোটরসাইকেল নিয়েও আসা যায়, রাস্তা ভালো আছে, খুবই শান্তশিষ্ট পরিবেশ। তো আমি এই ভেতরে গিয়ে যদি সুযোগ পাই আপনাদেরকে বাকি জিনিসটাও দেখাবো আর কি।